যদি হোমের আগে P3 থাকে তাহলে preposition বসবে, আর হোম দ্বারা যদি স্থিতি বা অবস্থান করা অর্থ বোঝায় তাহলে সেখানেও preposition বসবে, আর বাকি ক্ষেত্রে preposition বসবে না। আমাদের আজকের কনফিউশন, হোমের আগে কখন preposition বসে আর কখন preposition বসে না। উত্তরটা হচ্ছে হোমের আগে preposition বসতেও পারে, হোমের আগে preposition আবার নাও বসতে পারে। এখন আমরা কিছু উদাহরণের মাধ্যমে দেখি। এখানে দেওয়া আছে the man is going dash home, the man is going dash his home, the man is working dash home. এখানে আমাদের খেয়াল রাখতে হবে হোম কিন্তু একটা ব্যতিক্রমধর্মী ওয়ার্ড, এটা কখনো অ্যাডভার্ব হতে পারে আবার কখনো এটা নাউন হতে পারে। খেয়াল রাখতে হবে যদি শুধু হোম থাকে তাহলে তার আগে কোনো preposition আমরা বসাবো না। হোমের আগে যদি আমাদের P3 থাকে তখন আমরা সেখানে preposition বসাবো। এই কথাটা খেয়াল রাখতে হবে। যদি শুধু হোম থাকে তাহলে সেক্ষেত্রে হোম দ্বারা কি বোঝানো হয়? হোম দ্বারা কিন্তু একটা শান্তিময় স্থানকে নির্দেশ করে, যেটা স্থান নির্দেশ করে সেটা কি হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস হয়। তো অ্যাডভার্ব অফ প্লেস, অ্যাডভার্বের আগে তো আমাদের এখানে preposition বসানো যাবে না। আর এখানে কি হচ্ছে, এটা কিন্তু নাউন হিসেবে বসছে। দেখো P3-র পরের ওয়ার্ডটা তাহলে কি হচ্ছে নাউন, এই জন্য এখানে আমরা preposition বসাবো। আর একটা কথা খেয়াল রাখতে হবে, যদি হোম দ্বারা কখনো আমাদের অবস্থান করা অর্থ বোঝানো হয় তাহলে সেখানে কিন্তু preposition বসবে। দেখো the man is working, এখানে কি হবে অ্যাট হোম, অর্থাৎ এখানে কিন্তু অবস্থান করা বা স্থিতি অর্থে বোঝানো হচ্ছে, এই জন্য এখানে আমাদের preposition বসবে। তাহলে আজকের যে ক্লাস ছিল সেই ক্লাসের মূল যে বিষয়টা ছিল, যদি হোম থাকে সেই হোমের ক্ষেত্রে আমরা preposition বসানোর ক্ষেত্রে দুইটা বিষয় খেয়াল রাখবো। যদি হোমের আগে P3 থাকে তাহলে preposition বসবে, আর হোম দ্বারা যদি স্থিতি বা অবস্থান করা অর্থ বোঝায় তাহলে সেখানেও preposition বসবে, আর বাকি ক্ষেত্রে preposition বসবে না। আশা করি তোমাদের আজকের যে সমস্যাটা এই ভিডিওর মাধ্যমে সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ভর্তি হতে ভিজিট করুন www.online.rcctube.com অথবা কল করুন 09613662000 এই নাম্বারে।